গরম তো বেশ ভালোই পড়েছে বন্ধুরা, এই সময় একটু ঝোল ভাত খেতে বেশ সবারই মন চাইছে। তাই ভাবলাম আজকে গাঁঠি কচু দিয়ে ঝোল বানালে কেমন হয়, কারণ এখন বর্ষাকাল, বাজারে গাঁঠি কচু প্রচুর উঠেছে। আর ঝিঙে পেঁপে দিয়ে ঝোল তো আমরা প্রায় খেয়েই থাকি, গাঁঠি কচু দিয়ে ঝোল তো আমি প্রথমবার বানালাম, দারুণ হয়েছিল খেতে। একেবারে সিম্পলভাবে ঘরোয়াভাবে বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তোমরা যারা যারা আগে কখনোই খাওনি বা রাঁধোনি তারা কিন্তু আজকের রেসিপিটা পুরো দেখো, ভালো লাগবে। প্রথমেই আমি একটা বাটির মধ্যে জল নিয়ে এখানে একটা টমেটো, গোটা জিরে, গোটা ধনিয়া, আদা আর কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখে দিলাম, পেস্ট করতে সুবিধা হবে। আর এখানে গাঁটি কচুগুলো ভালো করে খোলা ছাড়িয়ে দুফালি করে রেখে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে মাছ, চারা মাছ, এটা মানে বাটা বাটা মাছ আছে, এই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি ধুয়ে নিয়েছি পরে আমি লবণ আর হলুদ মাখিয়ে এটাকে ভেজে নেব। তারপর দেখো আমি কি করছি, এখানে পেস্ট করে নিচ্ছি মিক্সিতে দিয়ে। আর তোমরা যারা শিলিতে শিলেতে বাটো তারা শিলে দিয়ে পেস্ট করে নেবে, ভেজানো আছে বলে সুবিধা হবে পেস্ট করতে। এরপর গরম কড়া গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর মাছগুলোতে ভালো করে হাতের সাহায্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলো বেশ কড়া করে ভাজবো। প্রথমে লো মিডিয়াম আছে, যেরকম আমরা মাছ ভাজি, মাছ ভাজা তো আর নতুন কিছু নয়, শুধু একটু সাবধানে ভাজবে, কারণ জালটা বেশি দিয়ে দিলে কি হবে, মাছটা ভালো হবে না, মানে স্কিনটা কি উঠে উঠে আসবে, যেটা আমার এক সময় হয়েছিল এই মাছের ক্ষেত্রে। একটা মাছ, দুটো মাছ ভাজছিলাম, একটা মাছের ক্ষেত্রে ওরকম হয়েছিল। সেই জন্য সবসময় মিডিয়াম আঁচে মাছটা ভাজবে, আস্তে আস্তে ভাজবে, দেখবে বেশ লাল কড়া করে ভাজা হবে, তুলে রেখে দেবে। আর এরপর আমি ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর গাঁটি কচুগুলো যেগুলো কেটে রেখেছিলাম, এটা না একটু বেশ হরহরে টাইপের, বুঝতে পেরেছো, মানে এই যে হাতে একটু সেই এর মতো ঠেকে, কিন্তু কোনো ব্যাপার নয়, জল ঝারিয়ে রেখে দেবে, সেটা তেলের মধ্যে দিয়ে দেবে, দিয়ে ভালো করে ভাজবে, ঠিক আছে, ভালো করে ভাজবে। ভাজার সময় লবণ দিয়ে দেবে, লবণ দিয়ে দিলে বেশি ভাজার দরকার নেই, মোটামুটি ভেজে এর মধ্যেই আমি মশলাগুলো দেবো। যে পেস্টটা করে রেখেছিলাম প্রথমেই সেটা দেবো, মিক্সিতে যেটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। একেবারে ঘরোয়া মশলা, আমি প্রথমেই বলেছি তোমাদের ঘরোয়া মশলা। আর তোমার প্রচণ্ড গরম পড়েছে, তাই বেশি তো মশলা দেওয়া যাবে না, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু হালকা করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জলটা একটু বেশিই দেবে, কারণ যেহেতু ঝোল বলেছি, আর কচু দেখবে আমি তো আগে সিদ্ধ করিনি, তাই সিদ্ধ হতে তো একটু মানে টাইম লাগবে, আর জলটাও বেশি দিতে হবে, সেই জন্য ভালো করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর একেবারে লো আঁচে কিন্তু রান্নাটা মানে সিদ্ধ করেছি। আর বেশি আঁচ দিয়ে দিলে কী হবে, ওটা সিদ্ধ হবে না, মানে সিদ্ধ হতে দেরি হবে। আমি তো আর সিদ্ধ আগে থেকে করে নিইনি না, সেই জন্য একেবারে কম আঁচে রান্না করছিলাম, বারবার দেখছিলাম যে সিদ্ধ হয়েছে কি, কারণ কাঁচ মানে কাঁচা থাকলে খেতে একেবারেই ভালো লাগবে না। এটা কিন্তু একটু টাইম লাগে, তোমরা একটু দেখে শুনে করবে। আর যারা আগে থেকে সিদ্ধ করে নিতে চাও তারা, তাদের তো সুবিধা হবে, আমি তো আগে থেকে সিদ্ধ করে নিইনি, সেই জন্য আমি বারবার একটু খুলে খুলে চেক করছিলাম। তারপর দেখলাম অনেকটা হয়ে গেছে, আরেকটুখানি টেন পার্সেন্ট বাকি আছে, তখনই মাছগুলো দিয়ে আর ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছিলাম, না হলে কিন্তু মাছটা মাছটার ভিতরে ঝোলটা ঢুকবে না আর খেতে ভালো লাগবে না। এরপর দেখো হয়ে গেছে ফাইনালি। লাস্টে শুধু সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে হাফ চামচ হাফ হাফ চামচ করে আমি বেটে নিয়েছিলাম আর আমি ছেঁকে নিয়েছিলাম। তার ফলে কি হয়, ওই সর্ষের যে খোলাটা ওটা আর যাবে না, শুধু জলটা দেবো, কারণ যেহেতু পাতলা ঝোল অত রিচ আমি করব না। এই হয়ে গেল দেখো গাঁঠি কচু দিয়ে মাছের ঝোল। তোমরা একবার এইভাবে বানাবে। আমি আজকে প্রথমবার বানালাম, এত সুন্দর হয়েছে যেটা আমাদের পরিবারের সবাই কিন্তু খুব ভালো বলেছে আর খুব ভালো তৃপ্তি করে খেয়েছে। তোমরা একবার এইভাবে বানাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। কেমন লাগলো জানিও সব।